Class 12 3rd semester geography উত্তর মিলিয়ে নাও। আমি এই ইয়েলো কালারের সেটটা ধরেছি, তোমরা তোমাদের সিরিজ ধরে মিলিয়ে নিও। আমি প্রশ্ন বলে যাচ্ছি, সঙ্গে উত্তর। এক দাগ, নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? অপশন এ, খাদ্য শৃঙ্খল শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার। দুই দাগ, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের বনভূমি অঞ্চলে নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে নিম্নলিখিত কোনটি প্রযোজ্য নয়? এর মধ্যে একমাত্র উত্তর হবে ডি, উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ নলকূপ জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ ও কষ্টসাধ্য, তাই এটি প্রযোজ্য নয়। তিন দাগ, নদীর মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? এ, খাড়ি বাস্তুতন্ত্র। চার দাগ, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত যুক্ত হ্রদ হলো ভ্যান হ্রদ, অপশন বি। নেক্সট পাঁচ দাগ, তোমাদের সিরিজ অনুযায়ী মিলিয়ে নিও, সিরিজ ঠিক না থাকলে কিন্তু মিলবে না, তাই দাগ নাম্বার শুধু বলছি না, আমি উত্তর বলে যাচ্ছি। পরিব্রাজনের আকর্ষণ শক্তি নয় কোনটি? এর মধ্যে উত্তরটি হবে ডি, অর্থাৎ ধর্ম ও জাতিগত ভেদাভেদ। ছয় দাগ, ভবিষ্যৎ জনসংখ্যার বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে বলা হয় জন অভিক্ষেপ, অপশন ডি। সাত দাগ, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলিকে জনঘনত্বের ক্রমহ্রাসমান বিচার সাজাও। সেই অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে প্রথমে আসবে সি, তারপরে আসবে বি, তারপরে আসবে উত্তরপ্রদেশ এ, তারপর কেরল। সেই অর্থে অপশন এ, উত্তর হবে অপশন এ। এরপরে চলে যাও আট দাগ, সঠিক বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসাও। এই সূচকটা দেখে নাও, এখানের উত্তরটি হবে আন্তর্জাতিক বাণিজ্য। এরপর নয় দাগ, মহি সঞ্চারণ মতবাদের প্রবক্তা, অপশন বি আলফ্রেড ওয়েনগার। এরপরে 10 দাগ, উন্নয়নশীল দেশে বয়স লিঙ্গ পিরামিডের আকৃতি হয় সমবাহু ত্রিভুজের মতো, অপশন এ। এরপর 11 দাগ, বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠার বসতিকে বলা হয় বি অপশন, শুষ্ক বিন্দু বসতি। এরপর দেখে নাও নিম্নলিখিত বসতিটি, এটা রৈখিক বসতি, অপশন ডি। চলো 13 দাগ, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার অবস্থিত হলো অপশন সি জামনগর, গুজরাট। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া সম্মিলিত ফল পর্যায়ন, অপশন বি। 15 দাগ, নিম্নলিখিত প্ল্যাটফর্মগুলির নিম্নের কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত? এগুলো প্রত্যেকটা দেখে নাও, প্রত্যেকটা হচ্ছে ভিডিও কনফারেন্সিং করলে এইগুলো লাগে বা এইগুলোর সঙ্গে যুক্ত। এরপর 16 দাগ, যখন দুটি সন্নিহিত হিমবাহ পার্শ্ব গ্রাবরেখা একত্রিত হয় তখন তার ড্যাশ গঠন করে, তখন তা মধ্য গ্রাবরেখা গঠন করে, অপশন এ।
এরপর 17 দাগ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট, এই উত্তরটি হবে কার? Option B. এরপর স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলালে আমরা দেখতে পাচ্ছি অতিবৃষ্টি ইত্যাদি দিয়ে অপশান হচ্ছে ডি, অর্থাৎ একে হচ্ছে বি আর দুয়ে হচ্ছে এ, দুই হবে এ, তিনে ডি, তিনে ডি আর চারে সি, চারে সি, একে বি, একে বি। তাহলে সেই অর্থে উত্তরটা হবে একে বি, দুয়ে এ, তিনে ডি, চারে সি, অর্থাৎ অপশান ডি। চলো এরপরে 19 দাগ, 19 দাগের এই রেকর্ডটা দেখে নাও, এটি হচ্ছে অপশান সি হবে, একে শীতল, দুয়ে উষ্ণ বায়ু, তিনে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টি। এরপর 20 দাগ, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহীসোপান অঞ্চল থেকে আহরিত হয়? Option A. এরপরে স্তম্ভ মেলাও, স্তম্ভটা মেলালে যেটা আসবে সেটা হচ্ছে অপশান সি, অপশান সি। এরপরে 22 দাগ, 22 দাগে হচ্ছে তিন দিক যদি তিনটি রাস্তায় এসে মিলিত হয় তখন তাকে আমরা ওয়াই বলবো, অপশান ডি। এরপর জল বিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ, অর্থাৎ অপশান বি। এরপর 24 দাগ, ডান বামটা মেলালে উত্তরটা আসছে অপশান ডি, অপশান ডি। 25 দাগ, ভৌম জলের ভাণ্ডার সৃষ্ট জন্য ভূগর্ভ, এইখানে প্রথম শূন্যস্থানে প্রবেশ্য আর পরেরটায় অপ্রবেশ্য আসবে, অর্থাৎ অপশান সি। এরপর 26 দাগ, নিম্নলিখিত এই স্তম্ভটি মেলালে ওর উত্তর আসছে অপশান বি, অপশান বি। 27 দাগ, কাস্ট অঞ্চলে চুনাপাথর অদ্রব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যে নামে পরিচিত টেরারোসা, অপশান এ। এরপরে 28 দাগে এই বিবৃতিটি পড়তে হবে, সত্য মিথ্যা করলে উত্তরটি আসছে সি, উত্তরটি আসছে সি। এরপরে 29 দাগ, নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যাধিক উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী হলো অপশান এ বান্টু। স্থূল জন্মহার হলো অপশান বি।
এরপর 31 দাগ, জনসংখ্যার বৃদ্ধির হার ড্যাশ মহাদেশে বেশি, আফ্রিকা মহাদেশ। অনেকে এশিয়া করবে না, এটা আফ্রিকা হবে। এরপর 32 দাগ, ভারতের যে বন্দর মারফত লৌহ ইস্পাত রপ্তানি হয়, এই অপশানগুলোর মধ্যে দেখো এটা কিন্তু উত্তর হওয়া উচিত স্পেশালি মারমাগাঁও, কিন্তু সেই অর্থে তো মারমাগাঁও নেই, তাই আমরা ম্যাঙ্গালোর যেহেতু নামটা আছে তাই পূর্ব বন্দর নয়, পশ্চিম দিকের বন্দর আরব সাগরের, এটাই হওয়া উচিত। এখন মারমাগাঁও এটা কিন্তু কোচিন, এই জায়গাটা কিন্তু আমরা ম্যাঙ্গালোরে যাচ্ছি। তোমরা এই উত্তরটা কি করেছো আমাকে একটু জানিও। নেক্সট, জল বিভাজিকা অঞ্চল হলো একটি ভৌগোলিক অঞ্চল, প্রাকৃতিক অঞ্চলও চলে, ভৌগোলিক অঞ্চল উত্তর। ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় 1965, অপশন বি। 35 দাগ, ভাকরানাঙ্গাল পরিকল্পনা পাঞ্জাব। তো এই হচ্ছে তোমাদের ভূগোল 35টা উত্তর হয়ে গেল। তো কার কোনটা ভুল গেছে আর আমার প্রশ্নের উত্তরের মধ্যে যদি কারোর কোথাও মনে হয় যে না এটা এই হতে পারে, সেটাও কিন্তু কমেন্ট করা যেতে পারে। নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। চতুর্থ সেমিস্টারের জন্য ভীষণ উপযোগী একটি চ্যানেল কিন্তু Biplab sir, এখান থেকে সাজেশন নিতেই হবে, প্রত্যেকটা সাজেশন দাগে দাগে মিলবে। তাই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখতে হবে, তাহলে নোটিফিকেশনটা ঢুকবে। আর বন্ধুদের মতো একটু শেয়ার করার অনুরোধ রইল। টাটা।